গুড্ডি কি দেখছিস জানলায়? হ্যাঁ কি দেখছো? খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ো। এসো এদিকে এসো, এসো শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো। হ্যাঁ শো, কথা শোনো। ধুন্নি কুচি করেছে তোর কথা কে শোনে? আয় গুড্ডি চলো আয়, এখানে বালিশ নে, বালিশ আয়, বালিশ নিয়ে শুয়ে পড়, শুয়ে পড় এখানে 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 এসো, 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 কিছু নেই, চলে এসো। গুড্ডি, হ্যাঁ গুড্ডি, কি দিয়ে ভাত খেলি? হ্যাঁ কি দিয়ে ভাত খেয়েছিস আজকে? হ্যাঁ কি দিয়ে খেলি? কি দিয়ে গেছো? চিকেন ভাত? চিকেন ভাত খেয়েছো? ওই তো হ্যাঁ বলে দিয়েছি। যাবে নাকি একটু ঘুরু ঘুরু করতে? এই তুই প্রত্যেকবারই বলিস আর নিয়ে যাস না। চিটিংবাজি কথাবার্তা আমার সাথে বলবি না। ঘুম পাচ্ছে, ফোন রাখ, ঘুমোবো আমি এখন, খেয়ে দে। রাত্রির আর কিছু দেখা যাবে না, আর কিছু দেখা যাবে না মিকা, অন্ধকার হয়ে গেছে। তো এই সন্ধে দিয়ে বসেছি, রিকটাকে মুড়ি খেতে দিয়েছি, ও মুড়ি খাচ্ছে। বললো মা একটু পরে চা করো। আর এই যে আমার আমার ছানার দল, আমার সন্তা বুড়ির দল, এটা সন্তা বুড়ির দল। এদিকে ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো, আমার দিকে পচ্চাট করে বসেছে, পচ্চাট। ও বাবা, ও বাবা। তো এখন বসে আছি। চা এ মিকু, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না তো, কি দেখছি? কিছু দেখা যাচ্ছে না, নেমে পড়। আমার মিকু রাত্রেও খুঁজছে, আর দেখা যাবে না, অন্ধকার হয়ে গেছে। তখন মুখ গোলাচ্ছে, ও ফাঁকগুলো দিয়ে ফোকরগুলো দিয়ে মুখ গুলিয়ে দেখছে। চলে আর চা খাবে তো? আর কিছু দেখা যাবে না। মশাটা কম বলে জানলাটা খুলে রেখেছে। এই আমার মোটু এসেছে, দেখাই। এই যে আমার মোটু, মোটু চা খাবি তো? খাবি তো মোটু? আমার মোটুরাম পুটুরাম, চলো চা করি। হ্যাঁ মিকু, মিকু, হ্যাঁ মিকু, হ্যাঁ মিকু, মিকু, তোমার কি ঘুম ভাঙছে না? চা খাবে? বুচু খাবে? কি খাবে? কি আচ্ছা রাত যদি হয়ে যায় আমি কি করতে পারি বল? কি করতে পারি আমি? ও বাইরে কিছু দেখতে পাচ্ছে না, ওরা আক্ষেপ খালি বাড়ি এসে দেখাচ্ছে, বাইরেটা দেখবে, বাইরে আর কিছু দেখা যাবে না, অন্ধকার হয়ে গেছে। কি করব বল? কে বললো শালা রাত্রে দেখতে পাচ্ছে না? দেখ মুখ গলিয়ে ভুক ভাগ করছে। কে আছে? কে কে আছে?
দেখেছ? ওরে বাবা, পাশের জন আর একজন এসে গেল। হ্যাঁ, এরা আর একজন এসে গেল। আমি বলছি দেখতে পাচ্ছে না। হুম, লাকি তুই কিছু দেখতে পেলি? লাকি কিছু দেখতে পেলি? না, এই সুন্দরী দেখো, আমার আমার মিকা সুন্দরী। গুড ইভিনিং, চা খেতে বসেছি। হ্যাঁ, এই যে আমার বাচ্চারা আমাকে ঘিরে রেখেছে শুধুমাত্র বিস্কুটের জন্য। আনো পেয়েছিস পেয়েছিস? এই খাও। এসব সুগার ফ্রি বিস্কুট কে খায় রে? হ্যাঁ, তুই খেয়ে যা নাকি? ফেলে দিচ্ছি রে। আরে আমার কে নেই বলতো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, কী হলো? তাই তো। আরে উনি সুগার ফ্রি খাবেন না, চিকেন বিস্কুট চাইছেন। চিকেন বিস্কুট, চিকেন বিস্কুট কে খাবে? আচ্ছা আচ্ছা বাবা, ও চিকেন বিস্কুট চাইছে, দেখো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তোমার চিকেন বিস্কুট লাগবে? আচ্ছা দিচ্ছি। ওরে এসেছি, দিচ্ছি দিচ্ছি। চিকেন বিস্কুটটা নেই তো, আনতে হবে তো। তুমি বসো বসো, নিচ্ছি, দিচ্ছি, দিয়ে বসো, সিট করো, স্টপ করে দে। ও বলবার আগেই বুঝে গেছে। আমি যখনই হাত দুটো এরকম করেছে আর নেই, হাত এই মানে আর নেই, ফিনিশ। ও তার আগেই বুঝে গেছে ফিনিশটা কি। হ্যাঁ, দুটো দিয়েই ফিনিশ হয়ে গেল। আচ্ছা বস এখানে বস, দিচ্ছি দিচ্ছি দিয়েছি। কিরকম অত্যাচার করছে দেখো। বলছি দিচ্ছি, দে বস এখানে বস, দিচ্ছি দিচ্ছি। ওরা পাপোশ ছেঁড়া, নতুন পাপোশটাকে ছিঁড়ে তবে তাল্লা করেছে। বল না রে, দিচ্ছি বলছি তো, বস, সিট কর সিট কর সিট কর, উঠি সিট। ও দিয়েছি, নে নে নে, খেতে পারবে কি? তাহলে দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়েছে তোর এমনি চল, এবার ভিডিও স্টপ করে দিই। ফিনিশ মানে ফিনিশ, আর ফিনিশের পর কেউ চা ওখানে নেই, ওখানে শুধু চা আছে। আর দেখো ও যতক্ষণ একটা না হবে ওর মন পোষাচ্ছে না। Finish finish. আর দেখো বিস্কুটের কৌটোটা দেখাচ্ছে, দেখো এক কৌটো বিস্কুট রেখে ফিনিশ। একটাই দেবো, ঠিক আছে, একটাই দেবো, হ্যাঁ হ্যাঁ একটাই দেবো। তুই কি করতে তুই কি তোরও লাগবে, তোরও লাগবে একটা, একটা করে দিচ্ছি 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 দিচ্ছি। বল, দেখছো কিরকম অত্যাচার রে ভাই। এনে যা, কেটে পড়, এনে যা, কেটে পড়, আর কারু খাবে না, যা, স্টপ।